দিনাজপুরের খানসামায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় মাচা পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ চাষ করে সফলতা পেয়েছেন গোয়ালদিহি ইউনিয়নের কৃষক রবিউল ইসলাম। ক্ষেত জুড়ে ঝুলছে সবুজ ও লালচে আভাযুক্ত সুস্বাদু তরমুজ। রবিউল ইসলাম জানান, প্রচলিত জমি পদ্ধতির বদলে মাচা পদ্ধতিতে চাষ করার ফলে তিনি প্রত্যাশার চেয়েও ভালো ফলন পেয়েছেন। এতে রোগবালাই কমে, ফলন বৃদ্ধি পায় এবং খেতে পরিচর্যা করতেও সহজ হয়। এ বিষয়ে খানসামা উপজেলার কৃষি কর্মকর্তা ইয়াসমিন আক্তার বলেন, মাচা পদ্ধতিতে চাষ করলে গ্রীষ্মকালীন তরমুজে রোগের আক্রমণ তুলনামূলকভাবে কম হয়। কৃষকরা এই পদ্ধতি গ্রহণ করলে ভবিষ্যতে তরমুজ চাষে ব্যাপক সাফল্য নিশ্চিত হবে।
খানসামা উপজেলায় দিনাজপুর অঞ্চলের টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের চলমান খরিফ দুই মৌসুমে আমরা প্রদর্শনীর মাধ্যমে মোট ষাট শতাংশ জমিতে গ্রীষ্মকালীন তরমুজ চাষ করছি এবং উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমাদের আরও প্রায় দুই একর জমিতে এই গ্রীষ্মকালীন তরমুজ চাষ করা হচ্ছে। তো এটি আসলে খুবই লাভজনক একটি ফসল। গত বছরও আমরা প্রদর্শনীর আওতায় করিয়েছিলাম এবং এবছরে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। এই তিন প্রায় তিন ধরনের তরমুজ আমাদের এই গ্রীষ্মকালে খানসামা উপজেলায় চাষ হয়। সে তার মধ্যে গাঢ় সবুজ, যেটি আমরা মাস্টারো গোল্ড নামে কৃষককে আবাদ করিয়েছি, এবং আরেকটি আছে হলুদ রঙের, সেটিও রঙ্গিলা নামে পরিচিত। আরেকটি আছে ডোরাকাটা তরমুজ। তো এই তিনটি জাতি সাধারণত আমরা খানসামায় আবাদ করাচ্ছি এবং এই তিনটি জাতির ফলনই চমৎকার এবং বেশ সুস্বাদু এই তিনটি জাতের যে তরমুজগুলি আমরা এখানে আবাদ করছি। তো এই বছরে আমরা দেখছি তিন তিন জায়গায় আমরা এই তরমুজ চাষ করে ব্যাপক সাড়া পেয়েছি, ফলন যথেষ্ট ভালো পেয়েছি এবং এটি বাজারে কেজি প্রতি একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং এটি জাতভেদে দুই থেকে পাঁচ, সাত বা দশ কেজি পর্যন্ত হতে পারে। এবং আমরা আশা করছি ভবিষ্যতে আমাদের এই খানসামা উপজেলায় এই গ্রীষ্মকালীন তরমুজের আবাদ দিন দিন বৃদ্ধি পাবে। আমরা আসলে শীতকালীন তরমুজ ব্যাপক আবাদ হয়, সে সময় এর যেটুকু চাহিদা থাকে এই গ্রীষ্মকালেও এর চাহিদা কম না বাজারে, এবং দাম বেশি হওয়ার কারণে খুবই কৃষক খুবই খুশি এবং তারা চাচ্ছে যে সামনের বার হয়তো বা নিজ উদ্যোগেই তারা আরও কৃষকের মাঝে এটি ব্যাপ্তি ঘটবে এবং আমরা আশা করছি যে এই গ্রীষ্মকালীন তরমুজ চাষে খানসামায় নতুন দিগন্ত উন্মোচন হবে।
উৎপাদিত তরমুজ ইতিমধ্যে বাজারে ভালো দাম পাচ্ছেন। এতে কৃষকের মুখে হাসি ফুটেছে এবং এলাকাবাসীর মধ্যে মাচা পদ্ধতির তরমুজ চাষেও আগ্রহ বাড়ছে। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।